তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোলাজেন। কোলাজেনের কাজ কি এবং কোলাজেন কিভাবে কাজ করে এবং কোথা থেকে আমরা এই কোলাজেনটা পাবো, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো কোলাজেনটা হলো এক ধরনের প্রোটিন, যেটা হচ্ছে হলো এক ধরনের মাছ থেকে আমরা এই প্রোটিনটাকে পেয়ে থাকি। তো এই প্রোটিনটার কাজটা আসলে কি? এই প্রোটিনটার কাজ হচ্ছে আমাদের দেহের ত্বক, চুল এবং নখের পরিপূর্ণ ভিটামিনের জন্য আসলে কোলাজেনটা কাজ করে সাধারণত। বিশেষ করে যাদের চল্লিশ মানে অর্থাৎ ফোরটি প্লাস হয়ে গেছে তাদের কিন্তু এই চুল ওঠার প্রবণতা প্লাস হচ্ছে আপনার ত্বকের যে ব্রাইটনেস এটা কিন্তু অনেকটাই কমে যায়, অর্থাৎ তার শরীরের আপনার কোলাজেন উৎপাদনের পরিমাণ কমে গেছে, কিন্তু আমরা এই ধরনের প্রোটিন কোনো খাবার থেকে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের প্রবলেম হতে পারে। অর্থাৎ কোলাজেনের অভাবে ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, মেস্তা হতে পারে, ত্বকে দাগ হতে পারে, তারপর ত্বকের যে ব্রাইটনেসটা থাকে এটাও কিন্তু কমে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি সাপ্লিমেন্টারি হিসেবে আপনি কোলাজেন নিতে পারেন। তো আমি একটা কোলাজেন আপনাদেরকে দেখাবো সাপ্লিমেন্টারি হিসেবে। এটা হচ্ছে নিউসেলের একটা কোলাজেন। এই এটার মধ্যে আপনার হচ্ছে কোলাজেন থাকবে, ভিটামিন সি এবং বায়োটিন থাকবে। নিউসেলের কোলাজেনটা কিন্তু আমি নিজেও খাই, এটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার ত্বকের জন্য। আপনার চেষ্টা করবেন, বিশেষ করে যাদের বয়স বেড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ত্বকের এবং চুলের এবং নখের যত্নের জন্য আপনার এই শরীরে কোলাজেনের প্রয়োজনটা অনেক বেশি। সেক্ষেত্রে আপনি বাজারে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি হিসেবে কোলাজেন পাওয়া যায়, আপনি কোনো ভালো একটা কোম্পানির কোলাজেন অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।